আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি গার্মেন্টস ছুটি হয়েছে, তো এখন আমি বাসার দিকে রওনা দিচ্ছি। হ্যাঁ, গার্মেন্টস ছুটি হয়েছে কেবলমাত্র পাঁচটা বাজে গার্মেন্টস ছুটি হয়েছে, এখন আমি বাসায় চলে যাচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। এই কয়দিন ধরে পাঁচটা বাজে ছুটি হচ্ছে, কারণ মানে আমি নতুন গার্মেন্টসে, হ্যাঁ আমি নতুন কেবলমাত্র নতুন চাকরি নিয়েছি, তো এই জন্য পাঁচটা বাজে ছুটি হয়ে যায়। এই জন্য আমি তাতে আমরা আমাদেরকে ছয় সকালে ছুটি দিয়ে দেয়। আমার পিছনে দেখছেন ওই যে অনেক বড় ফ্যাক্টরি একটা, এটা হচ্ছে বহুমিয়া। এখন আমি মানে মেইন গেটে চলে আসছি, যে আনসারের যে মেইন গেট, সেই মেইন গেট গার্মেন্টস এর সেই মেইন গেটে চলে আসছি। তখন মেইন গেট থেকে আমি যাইতেছি সোজা বাসায়। আজকে কেন কেন জানি মনটা অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, মনটা মানে কি বলবো, মনটা অনেক ভালো লাগতেছে, এই জন্য একটা ভিডিও করলাম আপনাদের মাঝে, একটা ব্লগ বানাইলাম। তো ব্লগটা যদি আপনাদের সবার ভালো লাগে তো অবশ্যই আপনারা চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। আর আমার এই ফুল ভিডিওটা আপনারা দেখবেন, ফুল ভিডিওটা না দেখে আপনারা চলে যাবেন না। আশা করি আমার বন্ধুরা সবাই মিলে আমার ফুল এই ভিডিওটা দেখবে, দেখবা, এটা আশা করি, আর কিছু না। আর সবাইকে আমি ভালোবাসি, ভাই বন্ধু সবাইকে আমি অনেক ভালোবাসি। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। অনেক দূরে চলে আসছি, দেখছেন গার্মেন্টস থেকে বেরিয়ে অনেক দূরে চলে আসছি। তো এখন আমি মানে বাসার দিকে যাচ্ছি সোজা। আজকে মন মানসিকতা অনেক ভালো, মানে কি বলবো আজকে আপনাদেরকে আমি অনেক ভালো লাগতেছে, যা বলার মতো না। কেন জানি আজকে মনটা মানে ভালোই লাগতেছে, অনেক ভালো লাগতেছে। বাসার দিকে চলে যাচ্ছি এখন, বাসার দিকে যাবো, যাইয়া পরে গোসল টুসল করবো, কইরা দোলা খাবো, খেয়ে টেয়ে পরে একটা ঘুম দিব। একবারে সকাল সাতটা বাজে আবার উঠবো, উঠটা পরে আমি আবার অফিসে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।